গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মর্নিংটা আজকে অনেকক্ষণ পরেই তোমাদেরকে বললাম, বাজে এখন 11:45। সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ভাতটা বসিয়েছি। উঠেছি একটু দেরি করে, ভেবেই রেখেছিলাম উঠবো, বাসনপত্র সব মেজেই রেখেছি, কালকে তোমাদেরকে বললাম, শুধু একটা কড়াই ছিল। ভোরবেলা তখন 7টা 7:15 নাগাদ মঙ্গলা ফোন করে বললো, বৌদি শরীরটা ভালো লাগছে না, আজকে যাব না। ব্যাস গল্প। তো যাই হোক, আজকে একটু মাটন কিমা হয়েছে রান্না। তো ওই কিমার সমস্ত কিছু গোছানো ছিল, আলুটা ভেজেও কিমাটা সেদ্ধ করে সমস্ত কিছু কিমার মধ্যে রাখা ছিল, শুধু পেঁয়াজটা চপ করতে হতো আর টমেটোটা কাটতে হতো, আর আদা রসুন তো কালকে পেস্ট করে রেখেইছিলাম। তো ওর বাবা সকালবেলা আমার আগে উঠে পেঁয়াজ চপ করে টমেটো চপ করে বসিয়ে দিয়েছে কিমা। আমি যখন উঠেছি কিমা রান্নাও হয়ে গেছে। তারপরে যা টুকটাক ছিল সেই সমস্ত বাসনপত্র ধুলাম। ওর বাবা বাজারে গেল, বাজার থেকে বাজার নিয়ে এলো, সেই মাছ ফাছগুলো ধুলাম, কারণ ওর বাবা রায়নকে দিতে গেছিলো। তারপরে আবার হোম কল আছে আর কি পেশেন্টের, সেখানে গেছে। তারপরে ব্রেকফাস্ট এরমভাবে কিছু করিনি আজকে, ওই ভাত ছিল একটু ভাত আর ওই ডিমের অমলেট করে নিয়েছিলাম, ওই দিয়ে আমি, মাম আর ওর বাবা খেয়েছি। আর রায়ান চলে গেছে পড়তে, অনেকগুলো নাইস বিস্কিটের সাথে লিকার চা খেয়েছে। তো মায়ের ওখানে গেছে, মা ফোন করে বলেছিল যখন শুনেছে ও যাবে যে আমি তাহলে কিছু করে দেবো, তো ও বললো অনেকগুলো বিস্কিট খেয়েছে, আমি কিছু খাবো না। এই হচ্ছে ব্যাপার। কালকে পড়তে যেহেতু যায়নি, আজকে পড়তে গেছে, কারণ বৌদির বাবা তো হসপিটালে ভর্তি ছিল, দুটো দিন একটু সমস্যা হয়েছিল, কোনো প্রবলেম নেই তাতে, তো আজকে গেছে, পড়ে চলে আসবে আজকে। আজকে বৌদির বাবাকে ডিসচার্জও করে দেবে শুনলাম কালকে রাত্রিবেলা। তো এই হচ্ছে ব্যাপার, নানান কাজ, নানান ব্যস্ততা, ঘর ঝাড়া মোছা সবটা করতে হয়েছে, কারণ যতই হোক দু তিনটে লোক হলেও খাওয়া দাওয়া তো হয়েছে কালকে ঘরের মধ্যে, একটু হলেও ঘরটা নোংরা হয়েছে। আমার বেডরুমটা ঠাকুর ঘরের এই জায়গাটা খুব একটা ময়লা হয়নি, ময়লা হয়েছিল যেটাতে মাম আর রায়নের বেডরুম, সেই রুমটা আর ডাইনিংটা তো অসম্ভব লেভেলে ময়লা হয়েছিল। তা ভাত বসিয়ে এসেছি, আবার ভাতের জল পড়লে গ্যাসটা নোংরা হবে। তো ওই জন্য এটা রায়ন মাম করে দিয়েছে, ঘর ঝেড়ে ঘর মপ করে দিয়েছে মাম। আর ভাতটা বসিয়ে দিয়েছি, এই তো ব্যাপার। আর কালকে ইলিশ মাছের মাথার চচ্চড়ি রয়েছে, আর কিমা দিয়ে খেয়ে নেব। তো যাই হোক, আজকে একটা স্পেশাল ডে, সেটা আশা করি কালকের ব্লগে বুঝতে পেরেছো। আজকে আমাদের আজকে 19th anniversary, আমার আর আমার হাজব্যান্ডের অবশ্যই। তো যাই হোক, সেরমভাবে কিছু প্ল্যান নেই, বাড়িতেই থাকবো গোটা দিন। ওই জন্যই কিমা হয়েছে, যেহেতু কালকে রাত্রে ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে, ওই জন্য আজকে কিমা হয়েছে। মেয়েকে জিজ্ঞাসা করা হলো, বললো মাটন খেতে আর ইচ্ছে করছে না, পরপর অনেকবার মাটন খাওয়া হয়েছে, ওই জন্য মাটন, গত সানডেও মাটন হয়েছিল।
তো ওই জন্য কিমা খাবো। ঠিক আছে কিমা। আর ভেবেছিলাম ঢ্যাঁড়স ভাজবো, কিন্তু ঢ্যাঁড়সটা আর ভাজতে হবে না, কারণ ইলিশ মাছের মাথার চচ্চড়িটা শেষ করে ফেলি। এই দিয়ে আজকে লাঞ্চ হবে। আর ডিনারটা দেখা যাক, ইচ্ছা আছে বেরোনোর আমার আর আমার হাজব্যান্ডের। মাকে বলেছি যে না তোরাও চল। একটা সময় আমি আর আমার হাজব্যান্ড প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে দুজনেই বেরোতাম, ওদেরকে না নিয়ে রাত্রেবেলা ফিরতাম ওদের ডিনারটা নিয়ে। কিন্তু করোনার পর থেকে সেটা একদমই, করোনার আগের বছর থেকে সেটা একদমই বন্ধ হয়ে গেছে 19 সালে। কারণ 19 সালে আমরা গেছিলাম এক জায়গায়, তো সেখানে আমার মন চাইছিল না কি আমরা দুজন যাই ছেলে মেয়েকে ছাড়া, তো তার জন্য ছেলে মেয়েকে নিয়ে গেছিলাম। আমার এক বোন গেছিলো, আমার দাদার ছেলে গেছিলো, তো সবাইকে নিয়েই সে বছর সেলিব্রেট হয়েছিল। আর 20 সাল থেকে তো করোনা, ব্যস্ত, দুজনের বেরোনো টোটালি বন্ধ হয়ে গেছে ওরকমভাবে। তো এবার মামকে যখন বললাম তাহলে বিকেলবেলা চল চারজন মিলিয়ে আমরা কোথাও থেকে ঘুরে আসি, তো মাম বললো যে না তোমরা দুজন একটু টাইম স্পেন্ড করো, তোমরা দুজনই যাও। কি আর বলবো, দেখছি তাও দেখি ওর বাবা আসুক, ওয়েদারটা কেমন থাকে। সকাল থেকে তো বৃষ্টি হয়েছে, এখন একটু ধরেছে বৃষ্টিটা, দেখা যাক কেমন কি থাকে ওয়েদার, কি বেরোই না বেরোই সবটা তো তোমরা দেখতেই পাবে। যাই হোক চলো, এখন থেকে অনেকক্ষণ বলে ফেলেছি আজকে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওইদিকে কিন্তু আমার কাঁচাও চলছে, চলো পরে আসছি। 12:45 বাজে, জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ওদিকে ভাত ঘর মানে মার ঝরতে দিয়ে দিয়েছি। একটুখানি বললাম ইলিশ মাছের মাথার চচ্চড়ি আছে, ওটা নামিয়ে গরম করে নিয়েছি, একটু ভাত আছে ওটাও নামিয়ে গরম করে নিয়েছি। মাম গেছে স্নানে, মাম বেরোলে আমি যাবো। এখনও রায়ন আর রায়নের বাবা আসেনি। চলো এই হচ্ছে ব্যাপার, সবাই আসুক, আমিও স্নান টান করে নিই। বসে গেছি খেতে, লাঞ্চে আছে সাদা ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে আবার এই চচ্চড়িটা কালকের ছিল ওটাই খেয়ে বার করে নিয়েছি, ঢেঁড়স আর ভাজিনি। আর এই যে ইয়াম্মি ইয়াম্মি মাটন কিমা, এই যে সবাই বসে গেছে, এই যে রায়ান। চলো খেয়ে নি। গুড ইভিনিং এভরিওয়ান, বাজে 7:20। আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি কারণ ঘুম থেকেই উঠেছি প্রায় 6:15। রায়ান উঠে একটু ওর বাবা রায়ানকে পড়াশোনা করালো, অঙ্ক করালো, আর কি করালো জানি না, আমি ওই ঘরে শুয়েছিলাম। এই সমস্ত করে টোরে এই যে এখন রেডি হয়ে গেছি। এখন একটু আমি আর ওর বাবা বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি দেখতেই পাবে তোমরা। আর তারপরে ওরা দুজন যাবে, ওরা দুজনে কোথায় যাবে সেটাও দেখতে পাবে, এখন আর বলবো না, ওরা দুজন টাইমে ওখানে পৌঁছে যাবে। আর এখন আমি আর ওর বাবা আগে বেরোই, এখন আমি আর ওর বাবা এখন বেরোই আগে, পরে ওরা আসবে। এখন রায়ান পড়াশোনা করছে, এই যে রায়ান, রায়ান পড়াশোনা করছে। আর মাম ওখানে কাজগুলো সেরে একটু মায়ের ওখানে যাবো, মায়ের একটা ওষুধ আছে ওটা দিতে হবে মাকে। আর একটু চাদরের অর্ডার আছে, ষষ্ঠীদি চাদর নিয়েছে দুটো, ষষ্ঠীদির চাদরটা পৌঁছে দিতে হবে কালকে, না হলে আবার সেই মঙ্গলবার অনেকটা দেরি হয়ে যাবে। তো ওই জন্য মায়ের ওখানে চাদরগুলো পৌঁছতে যাবো কাজগুলো সেরে। আর This is my Prapti for আজকে। তো তোমাদের কালকে দেখিয়েছি, হাতে পরেছি, চেনটা অনেকটা কাটাতে হবে, পরিয়ে নিলাম হাতে। আর বাবাকে আমি এখনও কিছু দিইনি, এখন বেরিয়ে দেবো। ওই জন্যই বললাম কোথায় কোথায় যাবো দেখতেই পাবে। যাই হোক চলো সাথে থাকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। এই যে এসে একটু চা খাবো, ও বললো চা খাবে, ওইদিকে ওই যে চা নিয়েছে, চাটা খাই, তারপর ঢুকবো দোকানে। কোন দোকানে ঢুকছি দেখাচ্ছি। এই যে এসছি এখানে।
এটা 29,270 হবে। এবার যদি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থাকে অ্যাক্সিস বা আইসিআইসি আরও হবে। স্যার কিসে করবেন?
আর কি,
কত পড়ছে? এটা 29,270 টাকা। হ্যাঁ,
সব বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার। এই দেখো, এর আগেও ঝাঁকে ঝাঁকে গেল সবাই। দেখো সব ঝাঁকে ঝাঁকে যাচ্ছে এখানে বাবার মাথায় জল ঢালতে। কোথায় যেন যাচ্ছে? এদিক দিয়ে বড় কাছারি না, এদিক দিয়ে সব বড় কাছারি যাচ্ছে। এসছি একটু টার্টেলের এখানে দোকানে, এখানে টার্টেলের বিগ সেল চলছে। তো এই যে আমি তোকে কিছু দিইনি, তো কী কী নেবে নিক, আমি ওকে দিয়ে দেবো।
এই এটা একটু ভাঁজ করে দাও না।
ও আমাকে গিফট দিয়ে দিয়েছে, বাট আমি এখনও দিতে পারিনি। এই হয়ে গেছে নেওয়া। শার্ট, 5টা শার্ট নিয়েছে, দুটো প্যান্ট নিয়েছে। এই হয়ে গেছে টার্টেলের থেকে কেনাকাটা। 5টা শার্ট নিয়েছে, 3টে প্যান্ট নিয়েছে। ডান, টার্টেলের থেকে কেনাকাটা। আসছে, খুব খুশি। ও টার্টেল পরে ভীষণ স্যাটিসফ্যাকশন পায়, ওই জন্য ও টার্টেল থেকেই কেনাকাটাটা করে।
এই যদি কোনো প্রবলেম হয়
এই যে আসছে। কি হলো, তুমি খুশি?
হ্যাঁ, আমার অনেকদিন কেনাও হয়নি, অনেকদিন কেনাও হয়নি।
কি হয়েছে?
ধরো
খুশি হলে মানুষ একটু হাসে।
দাঁড়াও দাঁড়াও, এগুলো রাখতে পারছি না।
চলো পরে আসছি। এই যে মায়ের এখানে এসছি, এখানে এসে এই যে এসছিলাম, ষষ্ঠীদি দুটো চাদর নিয়েছে। দেখি চাদরগুলো দেখি, ঠিক আছে? এই চাদরগুলো দেখাও একটু। এই যে এই দুটো চাদর ষষ্ঠীদি নিয়েছে, ওই জন্য দিতে এলাম, বললামই তো, নাহলে আবার অনেক দিন পর দেরি হয়ে যেত। এই যে 8:30 বাজে, এবার বেরিয়ে যাব। জাস্ট ঢুকলাম, এখনই বেরিয়ে যাবো। চাদর দুটো দিতেই এসছি। বেরিয়ে গেছি। আমরা গেছিলাম একটু দাদাভাইদের ঘরে, কিন্তু দাদাভাইদের ঘরে গিয়ে আর ইয়েই করতে পারিনি। কি করতে পারিনি বলো, ক্যামেরাটাই অন করতে পারিনি দাদাভাইদের ঘরে গিয়ে। এই দেখো এখানেও আবার মনে হয় এরা তারকেশ্বর যাবে নাকি বড় কাছারি যাবে, সেই প্রিপারেশন চলছে। তো যাই হোক, যেটা বলছে, দাদাভাইদের ঘরে গিয়ে গল্প করতে করতে এই করতে করতে আর ক্যামেরাটাই অন করতে পারিনি। তারপরে দাদাভাইদেরও এক নেইবার এসেছিলো, তার সাথে কথা বলতে বলতে ব্যাস আর কিছুই করতে পারিনি, ক্যামেরাটা অন করতে পারিনি। আর নিচে আসলাম, নিচে এসে কথা বললাম মায়েদের সাথে, মানে কথা বললাম মানে ওই ব্যাগপত্রগুলো নিলাম, নিয়ে বেরিয়ে এলাম। যাই হোক চলো এখন কোথায় যাচ্ছি দেখতেই পাবে। মা আমার রায়ন সেখানে চলে আসবে, আমরাও সেখানে যাচ্ছি। চলো। কোথায় এসছিস? হ্যালো, মিস
হাতাড়ি।
তিনটে প্যান্ট পাঁচটা জামা।
সিজিতা
হাতাড়ি হাতাড়ি।
কত টাকা খসিয়েছে জিজ্ঞাসা কর আমার।
আচ্ছা তোমার ঘড়ির দাম,
5800 সামথিং।
তোমার ঘড়ির কত?
ঘড়ি 4000 টাকা, 3500 টাকা।
ঠিকই আছে।
না, এবার ভেবেছি তো যে আমার পুজোতে জুন মাসে টাকাটা দেবে সেটা ও নিয়ে নেবে।
তাহলে ঠিক আছে।
ওয়াশিং মেশিনও দেখে এসেছি আমরা।
কোন কোম্পানি?
আইএফবি, আইএফবি।
হ্যাঁ,
রিলায়েন্স।
যাই হোক, না দেই পরে বলছি।
না দেবে না, এখনো ঠিক হয়নি।
যাই হোক, এই যে আমরা কোথায় এসেছি বল একটু।
হাতাড়ি হাতাড়ি বলে যাচ্ছি, হাতাড়ি শুনছে না।
হ্যাঁ, হাটারিতে এসেছি সেলিব্রেশন করতে, বার্থডে সেলিব্রেশন, এই বার্থডে বলছি, ইয়ে সেলিব্রেশন, অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে। এসে গেছে খাবার, তুমি একটু বলে দাও কি কি আছে এটা।
এটা হচ্ছে হট গার্লিক ফিশ।
হ্যাঁ, হট গার্লিক ফিশ, হাফ ফুল বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ এটা হচ্ছে ইয়ে কি বলে, egg fried rice.
Egg fried rice. এটা হচ্ছে শেজওয়ান, শেজওয়ান, এটা শেজওয়ান ড্রাই চিকেন, এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন।
এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন, ওটা শেজওয়ান।
হয়ে গেছে খাওয়া দাওয়া, ছেলে আর বাবা যাবে ওই যে ওখানে ইয়েতে বাইকে, আমি আর মাম যাব অটোতে। 10:45 বাজে, বাড়িতে চলে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে এই বসেছি, একটু কোল্ড ড্রিঙ্কসটা খাবো। এই যে কোল্ড ড্রিঙ্কস, কোথায় কোল্ড ড্রিঙ্কস? এই যে কোল্ড ড্রিঙ্কসটা রাখে রায়ন, এই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিল, আমরা খেতে পাচ্ছি না, ও খেয়ে নিল এই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। এদিকে ওর ইনহেলার চলছিল, ওর কাশির হোমিওপ্যাথি ওষুধ চলছিল, ও খেয়ে নিল। তো যাই হোক, এখনকার মতো তো ভিডিওটাকে এখানেই শেষ করতে হবে। এভাবেই কাটলো আজকে 19 বছরের বিবাহবার্ষিকী আমাদের। তুমি বন্ধ করো গানটা। 19 বছরের বিবাহবার্ষিকীটা এভাবেই কাটলো, ভালোই কাটলো। আর কি, এই তো দেখতে দেখতে এক একটা দিন চলে যায়, এরকমই একটা ব্যাপার, আর কিছুই না, সবার জীবনেই তাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য।
Tata, bye bye, good night.